রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। এখন বেজে গেছে 10:30, আর 10:30টার সময় ভিডিওটা শুরু করলাম। এখনই এইমাত্র পূজা করে উঠলাম, তো চা খাওয়া দাওয়া হয়নি, এখন চা খাওয়া দাওয়া হবে। চা বানাচ্ছে আমার পতি পরমেশ্বর, চা বানিয়ে দিচ্ছে। তো চলো একটু রান্নাঘরে দেখি, ভিডিও তো শেয়ার করতে পারছি না। আনো আনো আনো, ভিডিও তো শেয়ার করতে পারছি না, অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারছি না। শরীরটা একদিন ভালো তো দুদিন খারাপ, কবে যে শরীর ঠিক হবে জানি না। তো দেখা যাক কতদিনে শরীর ঠিক হয়, কতদিনে কি হয় জানি না। আর এই শরীর ঠিক না হওয়া পর্যন্ত ভিডিও করার কোনো এনার্জিও আসে না, ভিডিও করতেও ইচ্ছে করছে না। ওই শর্ট ভিডিওই শুধু চ্যানেলে যাচ্ছে, তো তোমরা শর্ট ভিডিওগুলোই দেখো। আর এই যে একটুখানি সকালে আজকে হচ্ছে রাধা অষ্টমী, রাধা অষ্টমীর সকালটা একটু ভাবছি একটু ছোট্ট করে একটা ভিডিও যতক্ষণ পারি দেখি চা খেতে খেতে। আর 4-5 দিন ধরে এক নাগর বৃষ্টি পড়েই যাচ্ছে, এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টির জন্য মানে ঘর থেকেও বের হওয়া যাচ্ছে না। আর আজকে রাধা অষ্টমী, রাধার জন্যই সকালটা ঝকঝকে রোদ উঠে গেছে। আর রোদের মানে কি সুন্দর ভালো ওয়েদার আছে এখন। আর পরে কি হবে দেখা যাবে, পরে এখন বৃষ্টি হয় না, রোদ থাকে, পরিষ্কার থাকে। এখনকার মতো ভালো একদম ঝকঝকে চকচকে রোদ আছে। আর চা বানিয়েছি ঠিকই, চা খাবো। চাটা মানে বানা হয়ে গেছে, এখন চা খাবো। তো চাটা তো খাবো বলছি, কি করে খাবো, কিছুই খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু জিনিস মুখে দিতে ইচ্ছে করছে না। আর এদিকে দেখো ঘরের একেবারে জানলা দিয়ে ওই যে রোদ, বলছিলাম যে রোদ আসছে, পুরো রোদ, একেবারে ঝকঝকে রোদ, এই যে রোদ দেখা যাচ্ছে। আমার গলার যে ভয়েসটা বসে গেছিলো, এখনও অবধি গলার ভয়েসটা ঠিক হলো না। এই খাবো সেই খাবো, কি আনে কি না আনে, যা কিছুই আনে সব কিছুই নষ্ট হয়ে যায়, কিছুই খেতে ইচ্ছে করছে না। তো সবাই রাধা অষ্টমী পালন করো, রাধা অষ্টমী পুজো করো, সবাই ভালোভাবে দিনটি কাটাও। আর এইদিকে আমার এই যে পতিদেবতা,
এই যে
বলো শুভ সকাল। ইনি তো ছোট বাচ্চা, ওর কাছে কিছু আশা করা যাবে না।
গোড়া লাগে, লাগে গেছে।
ওকে যদি ক্যামেরার সামনে কথা বলতে বলা যায়, বলছে কি বারবার জিজ্ঞেস করে বলে কি বলবো।
প্রতিদিন একই কথা শিখিয়ে দিই, আবার বলবে কি বলবো। তো তুমি চা খাও, চুপচাপ করে চা খাও, ঠিক মতো চা খাই না, তারপরে কথা। পরে কি আমি আর যে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করব, পরে আর কতটুকু কি করব না করব, এই সকালটুকুই একটু ছোট্ট আপডেট দিচ্ছি, এইটুকুই আর কি। তো ভিডিওটা সবাই দেখো। আর আমি এখন চা খাচ্ছি, পারলে এরপরে কিছু আমি এর সাথে ভিডিও জোড়বো, নাহলে এইভাবেই ভিডিও চলে যাবে আজকে। তো যদি পরে কিছু করতে পারি ভিডিও, তাহলে এর সাথে জোড়া দেবো, না হলে এরকমই চলে যাবে। তো ঠিক আছে, এখন চা খাই। আর অনেকটাই বেজে গেছে আজকে, টাইম অনেকটা, বহুত টাইম হয়ে গেছে।
তো চা খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপর রান্নাঘরে রান্না বসাতে এসেছি। এই যে আগে বসাবো মটর সেদ্ধ, তো রান্না করব। রান্না তো ঠিকঠাক মতো খেতে পাচ্ছি না, ভাত খেতে ইচ্ছে করছে না, তো ভাবছি মটর ভিজিয়ে রেখেছি, ওই ঘুগনি বানাবো। ঘুগনি ভাত খেতে ইচ্ছে করলে খাবো, না ইচ্ছে করলে ঘুগনিটা একটুখানি নিয়ে খেয়ে টেয়ে জল খাওয়া যাবে, একটু পেটে কিছু থাকবে। তো আলু দিয়ে আর মটরটাকে এখন প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ বসাবো। আর এই যে দেখো কত কিছু খাওয়ার, এখানে শুধুমাত্র দুটো বের করে রেখেছি সকালবেলা চা খাওয়ার জন্য। তো একটু একটা প্যাকেট বের করে একটুখানি খেয়েছি চা দিয়ে, কিচ্ছুই ভালো লাগছে না, কিছুই খেতে ইচ্ছে করছে না। তো এক হাত দিয়ে ফোন ধরেছি আর এক হাত দিয়ে আমি এদিকে ভিডিও করছি, কাজ করছি। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা সবাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, নতুন নতুন যারা বন্ধুরা এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার ঢাকনের রবারটাও খুলে যাচ্ছে, যে এক হাত দিয়ে আমি পারছি না। এই যে শাক কিনে নিয়ে এসেছে, একটু শাক, আমি একটু শাকের প্রিয় ভক্ত, শাক জিনিসটা আমার খুবই পছন্দ কর। যা কিছু রান্না থাক না কেন আমাকে শাক ভাজা, শাকের ঝোল, এটা আমার খুব প্রিয় জিনিস। তো শাকটা রান্না করব। আর এই যে তরমুজ নিয়ে এসেছে, তরমুজটা যেমনই লাল টুস টুস কালার দেখতে, ঠিক তেমনই টেস্টি তরমুজটা। একটুখানি ঠাকুরকে দিয়ে আমি খেয়েছি। আর আমাদের এই যে গাছের পেয়ারা, এই পেয়ারা তো এত ফল ধরেছে, কি খাবো, কিছুই খেতে ইচ্ছে করছে না। পেয়ারা ফল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আর সেগুলোকে মানে উঠিয়ে ফেলে দিচ্ছি, এক বালতি করে ফেলে ফেলে দিচ্ছি। অনেক পেয়ারা ধরেছে গাছে।
তো শাক আগে আমরা বাড়িতে একটুখানি কোনো জায়গায় মানে একটুখানি হলেও বাড়িতে করে খেয়েছিলাম। এখন আমাদের বাড়ির জায়গাটাকে টাউনের হাওয়া ধরে গেছে, কিচ্ছু হয় না।
এখন নিয়ে বসলাম ফল, এই যে পুজো দিয়েছি, আর ফলটা খাওয়ার জন্যই কালকে যা যা ফল আনতে বলেছি তো সেগুলো পাইনি, এনেছে হচ্ছে তরমুজ। তো বলে তরমুজটা খাও, জল জল, তুমি তো অন্য কিছু খেতেই পারছো না, অন্য কিছু ফল ছাড়া অন্য কিছু খেতে একদম খেতে পারছি না। তো বলছে যে তরমুজটা একটু জল জল খেলে পেট ভরা থাকবে আর ভালো লাগবে। আর আমি হচ্ছে শুধু ফলের মধ্যে একটুখানি আম আর তরমুজ আর বেদানা, এছাড়া আর আমার কিছু ভালো লাগে না খেতে। তো এগুলো ফলেই মানে ছিল, শেষ হয়ে গিয়েছে ফলগুলো। তো কালকে আনছে, আনার পরে ওই যে তরমুজটাই আনছে আর বেদানা আনছে। তো আনছে, তো একটুখানি ভাবছি এই যে ঠাকুরকে দিয়ে দিই, ঠাকুরকে দিয়ে তারপরে খাই। তো এটা ঠাকুরকেই দেওয়া হয়েছে। তো ঠাকুরকে দিয়ে এখন এই যে প্রসাদটা তুললাম, এটা খাবো একটুখানি। আর বেশিক্ষণ তো কেটে রাখাও যায় না, জল জল হয়ে যায়। আর আমি জ্বর হওয়ার পর আজকে কতদিন মনে হয় 10-15 দিন পর ক্যামেরার সামনে আসছি। আজকে ক্যামেরার সামনে আসিনি এতদিন থেকে। চেহারাটা যে আমার কি হয়ে গেছে আমি নিজেও মানে বুঝতে পারিনি। ক্যামেরার সামনে আজকে বোঝা যাচ্ছে যে চেহারাটা আমার অর্ধেক হয়ে গেছে। তো দেখে মানে অবাক হয়ে গেছি যে আমার চেহারাটা এতটা বসে গেছে। এমনি তো বোঝাই যাচ্ছে যে চেহারা বসেই গেছে, বোঝাই যাচ্ছে, তবুও ফোনটাতে নিজেকে মানে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে ক্যামেরাতে যে আমার চেহারাটা অর্ধেকটা বসে গেছে। কি করব, কবে থেকে খাওয়া দাওয়া ঠিক হবে না কি হবে জানি না। আর খেতে না পারলে কি শরীর ঠিক হবে সেটা বুঝতে পারছি না। তো খাওয়া দাওয়া ঠিকঠাক মতো শুরু হলে তারপর তো শরীরটা ঠিক হবে। শনিবারের দিন ডেট ফিক্স করা হয়ে গেছে, বাড়িতে আছে পুজো, আগে থেকে ডেট ফিক্স করা আছে। বাইরে মন্দির আছে আমাদের শনিদেবের মন্দির, তো শনি পুজো আছে। সেদিন যে পুজোটা কি করে হবে আমি সেটাও ভেবে কুল পাই না। মন্দিরে পুজো আছে তো কি করে যে পুজোটা ওদিন সারবো তো একমাত্র ভগবান জানে। ভগবানকে প্রার্থনা করছি, হে প্রভু আমাকে ভালো করে দাও, তাড়াতাড়ি সুস্থ করে দাও। কতদিনই এরকম করে অসুস্থ হয়ে থাকবো? কাজ করে খাওয়া শরীরটা একদম ভালো থাকে, কিন্তু শুয়ে বসে থাকা শরীর একটুও ভালো লাগে না, ভালো লাগছেই না। শুধু শুয়ে বসেই থাকছি, কিছু করতে পারছি না।
আর এই জন্যে আমি এই জন্যে শাড়ি পরি না। শাড়ি পরে তো মানে কি বলবো, এত চেহারাটা আমার আরও ইয়ে দেখা যাচ্ছে। মানে আমি পুজো করি, পুজো করেই শাড়ি খুলে রেখে দিই। শাড়ি পরতে তো ভালোই লাগে না বাড়িতে, আর শাড়ি পরলেই মনে হচ্ছে বেশি শুকনা শুকনা মনে হচ্ছে শরীরটা। কুর্তি বা নাইটি পরা থাকলে শরীরটাকে ঢেকে নেওয়া যায়। যখন ক্যামেরার সামনে আসি তখন ওড়না টড়না দিয়ে ঢেকে নিই, বোঝা যায় না অতটা খারাপ। আর শাড়ি পরলে একেবারে আরও বিচ্ছিরি, বেশি মানে শুকনা শুকনা মনে হচ্ছে শরীরটা। এই জন্যে শাড়ি পরতে আমার ভালো লাগে না, শাড়ি পরিও না। কোনোখানে গেলে সেজে গুজে একটুখানি শাড়ি পরি। তো ঠিক আছে, আবার পরে ফিরে আসছি। এখন রান্না টান্না করি, রান্নাও বসিয়ে দিয়েছি ওইদিকে। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া মাত্র কি খাওয়া নিয়ে বসেছি, এটুকু খেয়েছি আর এই ফল খেয়েছি। ফল খেয়ে একটু পেটটা শান্তি আছে। আর হচ্ছে ওষুধ, ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধ নিয়ে এসেছি, অনেকগুলো ওষুধ দিয়েছে। আর ওষুধগুলো খাওয়াতে শুধু খাওয়ার কম খাও আর ওষুধ বেশি খাও। ওষুধগুলো খেতে খেতেই এতগুলো ওষুধ খেয়ে খেয়ে জল মানে পেট ফুলে যাচ্ছে। তো একটুখানি খাবার খেয়ে টেয়ে ওষুধ খেয়েছি, অনেকগুলো ওষুধ, সেই ভিটামিন কি কি নানান রকম ওষুধ। তো ওষুধ তো খেতেই হবে, যেহেতু ভালো হচ্ছে না শরীরটা, কথা বলতেও মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি। তো ওষুধ খাবারগুলো খেয়ে টেয়ে ওষুধগুলো খেলাম এখন। আর এখন ভিডিওটা শেষ করার জন্যই আসলাম ক্যামেরার সামনে। তো ডাক্তারেরও কাছে গেছিলাম, আর একটু পার্লারে গেছিলাম আমি, আমার একটু দরকারি। তো পার্লারে দেখো আমার কি লম্বা চুলটাকে কি করে ফেলেছে মেয়েটা, জোর জবরদস্তি চুলটা কেটে দিয়েছে। বলে, আমি বললাম চুলটা না লম্বা হয়ে গেছে অনেকটা, তো চুলটাকে একটু প্লেন করে বাড়িতে কাটতে চাচ্ছি, তো কেটে দেওয়ারও মানুষ নেই। তো মেয়েটা বললো তো আমি কেটে দিচ্ছি। আমি বলছি না এখন কাটবো না, আর কটা মাত্র পুজো বাকি আছে, আমি ডিজাইন করে চুলটা কাটবো। বলে কি পুজোটা আছে আছে, এখন এতটা মানে লম্বা হয়ে গেছে পেছনটা, দেখতে ভালো লাগছে না, দাও আমি প্লেন করে একটুখানি কেটে দিচ্ছি, আর পুজোর সময় তুমি চুলটা ডিজাইন করে কেটো। তো একটুখানি কাটতে গিয়েও চুলটা মানে বেশ অনেকটাই ছোট হয়ে গিয়েছে। তো এখন এইটুকু এতটা এত ছোটও না, ইস, এই গাড়িগুলোর শব্দতে ঠিক মতো কথাও বলতে পারছি না।
তো এতটাও ছোট না, চুলটা এখানে পেঁচানো আছে তাই জন্য একটু ছোট লাগছে, অতটাও ছোট না। আর পুজোর সময় যদি আমি চুলটা কাটতে যাই, কোথায় আসবে আমার চুলটা ডিজাইন করতে করতে এইখানে। দেখি কি কাট করি। আর অনেক বছর থেকে আমি পুজোতে চুল কাটছি না, মন মেজাজ ভালো ছিল না। এবার আগে ভাগেই ভেবে রেখেছি চুল কাটবো, একটু এনজয় করবো বেশি। হাই ভগবান, চুলটা আমার আগের থেকেই ছোট হয়ে গেল। আর আমাদের এখানে পুজোর প্যান্ডেল কমপ্লিট। আমাদের এখানে দুর্গা পুজোর থেকে মানে সেরকমভাবে পুজো টুজো ঠিকঠাক মতো হচ্ছিল না। এবার মানে হচ্ছিল, পুজোটা ঠিকই হচ্ছে, প্যান্ডেলও সুন্দর হয়, ওই যে একটা থিম নিয়ে যে কম্পিটিশন থাকে সেইটা হচ্ছিল না। তো এবারে মানে আমাদের এখানকার থিম অনেক সুন্দর, নারী নির্যাতন, ওই যে কলকাতায় যে হয়েছিল আরজি কর মেডিকেলের ঘটনা, আর অনেক অনেক কিছু নারী নির্যাতনের সে তার উপরে নির্ভর করে থিম হয়েছে এবার। তো প্যান্ডেল 2-3 মাস আগের থেকেই বানানো শুরু হয়ে গেছে। এখন হচ্ছে লাইটিংয়ের কাজ আর ভিতরে কমপ্লিট করছে। তো ওই মানে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার যে কটা প্যান্ডেল সব কটাই সুন্দর সুন্দর হচ্ছে। আর আমাদের এখানে ঘন ঘন প্যান্ডেল ঠাকুরের। তো ভাবছিলাম এবার একটু বেশি এনজয় করবো। তো আগের থেকে আমার শরীরটা যে হয়ে গেছে অবস্থা, শরীরে সাথ দিচ্ছে না, কী যে ঘুরবো কী যে করবো না করবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আবার কোনো নেক্সট ব্লগে কোন দিন দেখা হচ্ছে দেখা যাক। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।